হে গাইস, কেমন আছো তোমরা? আশা করছি কি খুব ভালো আছো। সো আজকে আমি তোমাদের বলবো যে মাত্র 2 টাকায় কি করে তোমরা ফুল একটা দাঁতের চিকিৎসা করতে পারবে, মানে যে কোনো দাঁতের চিকিৎসা করতে পারবে মাত্র 2 টাকায়। আর আজকে আমি যাচ্ছি কলকাতায় Doctor R Ahmed Dental College and হসপিটালে। সেখানে একদম ফুল চিকিৎসা, পুরোপুরি চিকিৎসা। এর আগে আমি একদিন সোমবারে গিয়েছিলাম, সেদিন তোমাদের দেখাইনি, সেদিন পুরোপুরি সব রকমের কাজ হয়ে গেছে, ঠিক আছে। আজকে যাব, যে দাঁতটা পুরো আমার একটা দাঁতে ফুটো ছিল, সে দাঁতের ছবি টবি করানো, লেখা টেখা সবকিছু আগের দিন হয়ে গেছে, ডাক্তারকে দেখানো টেখানো সব আগের দিন হয়ে গেছে। তো আজকে যাব, আজকে যেয়ে সেই দাঁতটা আমি রিপিট মারবো এবং তোমাদের পুরো প্রসেস দেখাবো যে কি করে তোমরা প্রথম গেলে সেই কোথা থেকে তোমরা টিকিট কাটবে 2 টাকায়, মাত্র 2 টাকা টিকিট কাটবে, আর কোথা থেকে তোমরা মানে পুরো সবকিছু ডাক্তার দেখাবে, কোথায় লাইন দাঁড়াতে হবে। সো পুরো ভিডিওটা দেখাবো। মাত্র 2 টাকায় তোমরা ফুল চিকিৎসা করতে পারবে। অত 8 থেকে 10 হাজার টাকা খরচা করার দরকার নেই। আমার যে দাঁতটা নষ্ট হয়েছে এখানে, সেটা আমি এমনি দেখিয়েছিলাম, এমনি ডাক্তারের কাছে 6 থেকে 6 হাজারের ওপরে খরচা হয় বলেছিল, কিন্তু সেইটা মাত্র আমি 2 টাকায় একদম ফ্রিতে চিকিৎসা হয়ে যাচ্ছে। মানে 2 টাকা মানে কিছুই না, ওটা জাস্ট টিকিট কাটার জন্য বলেছে, লাইন দাঁড়ানোর জন্য। তাই মাত্র একদম ফ্রিতে কি করে তোমরা পুরো চিকিৎসা করতে পারবে। সো আজকে ভিডিওটা দেখো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, তোমাদের তো ওই ডেন্টাল হসপিটালে যাওয়ার জন্য আগে হলো শিয়ালদা স্টেশনের দিকে রওনা দিতে হবে। তুমি যেখানেই তোমার পশ্চিমবঙ্গে বাড়ি হোক না কেন, কিংবা ভারতবর্ষে যেখানেই বাড়ি হোক, তোমাদের শিয়ালদা স্টেশনে আগে এসে জমতে হবে। এর জন্য আমাদের বাড়ি হলো নদিয়া জেলা। নদিয়া জেলা থেকে আমি বেথুয়াডহরি থেকে ট্রেনে চেপে তারপর আমি শিয়ালদার দিকে রওনা দেবো। এর জন্য আমি স্টেশনে চলে এসেছি, তোমরা দেখতেই পারছো। সো তোমাদের এমন যেখানেই তোমাদের বাড়ি হোক না কেন, তোমাদের একমাত্র শিয়ালদা স্টেশনের দিকে রওনা দিতে হবে। এরপর আমি ট্রেনে চলে আসি, আর ট্রেনে দেখো প্রচন্ড ভিড় ছিল, ঠিক আছে। আর অতটাও ভিড় ছিল না, কারণ আমি শেষের দিকে ক্যামেরাটা করেছিলাম, আর আগের দিকে আরো ভিড় ছিল, তখন আমি ক্যামেরা করতেই পারিনি। সো ভিডিওটা কন্টিনিউ করো। শিয়ালদা স্টেশন থেকে বার হয়ে ডান দিকে এসে কিছুটা এসেই তারপরে বাঁদিকের এই রাস্তাটা ধরতে হবে। এই দিকের এই গলি দিয়ে তুমি খুব শর্টকাটে চলে যেতে পারবে। আর এই গলিটা দিয়ে আমি আর একটা ছেলে যাচ্ছিলাম, দেখো এই বন্ধুটা, এই দুজন মিলে যাচ্ছিলাম, ঠিক আছে। সো আমরা দুজন মিলে যাচ্ছি। আর
এই গলি করে আমি আর এই ভাই যাচ্ছি, ঠিক আছে। এই আমি আর এই ভাই যাচ্ছি, দেখে নাও তোমরা। ডেন্টাল কলেজ, মানে dental college and hospital R Ahmed, খুব ভালো চিকিৎসা হয়। তোমরাও আসো, বাড়িতে বসে না থেকে দুনিয়ার টাকা না দিয়ে এখানে চলে আসো, ঠিক আছে। এখানে চলে আসলে একদম ফ্রিতে খুব ভালো চিকিৎসা হবে। আর 10,000 না দিয়ে ফ্রিতে চিকিৎসা করে যাও, খুব ভালো চিকিৎসা হবে।
এই হসপিটাল বাদে তুমি যদি অন্য যা কোথাও চিকিৎসা করতে যাও, প্রচুর টাকা খরচা, ঠিক আছে। 8-10 হাজার টাকা খরচা হতে পারে। সো তোমার একটা দাঁত রিপিট করাতেই, ঠিক আছে। এর জন্য বাড়িতে বসে না থেকে অবশ্যই আসো। যে কথাটা আমি বললাম যে বাড়িতে বসে না থাকে তোমরা আসো, দেখে যাও, এত সুন্দর চিকিৎসা হয় কি আর বলবো। আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কি করে তোমরা টিকিট কাটবে সো সেটাও দেখাবো। ওই সাইডে দেখো যাচ্ছে মানুষ সব, ওই সাইডে আর আহমেদ, মানে এটা এনআরএস, ঠিক আছে, এটি এনআরএস। আর তার ওই সাইডে আছে R Ahmed Dental College and Hospital. কিছুটা আগিয়ে যেতে হবে, এই সোজাসুজি আমরা যেতে থাকবো। সো কিছুটা আগিয়ে যেতে হবে। আর রাস্তার ধার দিয়ে হাঁটবে অবশ্যই, রাস্তার মধ্যে দিয়ে হাঁটলে যে কোনো সময় কিন্তু পুলিশ ফাইন করে দিতে পারে। এর জন্য রাস্তার সাইড দিয়ে হাঁটার চেষ্টা করবে, ঠিক আছে।
সো এরপরে দেখো সোজা আমরা চলে আসছি। আর এটা ভয়েস ওভার করেছি, কারণ মানে রাস্তার মাঝে কোনো সাউন্ড করলে হয়তো শোনা যেত না, এর জন্য ভয়েস ওভার করে দিয়েছি। ওই দেখো সামনে দেখালাম জুম করে, ওইটার অপোজিটে একটা আছে, সেইখানে আর আহমেদ, ঠিক আছে। সো এখান থেকে অতটা ভালো দেখা যাচ্ছে না, তোমাদের কন্টিনিউ সামনে তোমরা আগে যেতে মানে তোমরা দেখতে থাকো। দেখো আমি সামনে কোথায় আছে দেখাচ্ছি। এই রুটটা ধরে একদম তোমাদের সোজা চলে আসতে হবে, ঠিক আছে। এটা হলো আমি একটু স্পিড করে দিয়েছি ভিডিওটা, কারণ অনেকটা লম্বা ভিডিও হয়ে যাচ্ছে, এর জন্য তোমরা একদম সোজা চলে আসবে, কোনো দিকে বেঁকবে না। তো সোজা যেই একটুখানি যেই তারপরেই বাঁদিকে পড়বে R Ahmed dental college and hospital. So তোমাদের দেখাচ্ছি, তোমরা কন্টিনিউ থাকো, ঠিক আছে। তোমরা সোজা আসবে, এইভাবে করে সোজা আসতে থাকবে। চলে আসলাম আমরা R Ahmed dental college and হসপিটালে, ঠিক আছে। সো তোমরা এই সোজা দিয়ে এন্টার করবে, মানে এখান দিয়ে তোমরা ঢুকবে, কিছুটা ঢুকেই তারপরে দেখবে ডান দিকে একটা রাস্তা আছে। সো তোমরা মানে চলো আমি দেখাচ্ছি, ঠিক আছে। সো আমি চলছি, তোমরা মানে দেখতে থাকো ভিডিওটা। সো তোমরা সোজা আসবে হেঁটে সুন্দরভাবে। সো আস্তে আস্তে আসতে থাকবে, তারপরে তোমাদের এইখান থেকে দেখো ডান দিক নেব আমি। সো ডান দিক নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি যে সোজা এইবার ডান দিক নিয়ে নেব। ডান দিক নিয়েই ওই দেখো সামনে কত মানুষ লাইন দাঁড়িয়েছে। তোমাদের কিন্তু এরকম লাইন দাঁড়াতে হবে, লাইন দাঁড়াতে পারলেই তুমি কিন্তু একদম ফ্রিতে চিকিৎসা করতে পারবে। মাত্র 8-10 হাজার টাকার চিকিৎসাটা তোমাদের একদম ফ্রিতে হয়ে যাবে। সো এই সোজা অনেক লাইন, এইবার এই দেখাচ্ছি, এই সোজা তোমাদের আসতে হবে। এই সোজা এসেই দেখো ডান দিকে একটা মানে দরজা দেখা যাচ্ছে, সেই দরজা দিয়ে তোমাদের এন্টার করতে হবে। এইখান দিয়ে তোমাদের এন্টার করে তারপরে ওইখানে দেখো এই বাঁদিকে ওই জায়গায় দেখো যে টিকিট কাউন্টার, ওটা ওইখানে তোমাকে 2 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এই 2 টাকার একটা ফর্ম দেবে, এই ফর্মে তোমার নামও লেখা থাকবে, বয়স লেখা থাকবে। এটাই হলো মেন ফর্ম, এটা দিয়েই তোমার ফুল চিকিৎসা হবে, ঠিক আছে। একটা আধার কার্ড লাগবে আর বাকি লাগবে তোমার 2 টাকা। এই দুটো দিয়ে চিকিৎসা হয়ে যাবে, আর কি কোনো ডকুমেন্টসই লাগবে না, শুধু আধার কার্ড আর 2 টাকা, আর তাছাড়া আর কোনো ডকুমেন্টস লাগবে না। এইখান দিয়ে তোমাদের সব মানুষ দাঁড়িয়ে আছে, যারা নতুন এসছে তাদের এই লাইনটা দাঁড়াতে হবে, দাঁড়িয়ে তারপরে ডাক্তারকে দেখাতে হবে। আর যারা পুরনো, ঠিক আছে, যেমন আমি পুরনো, আমি ওই সাইড দিয়ে ঢুকবো, ওই সাইড দিয়ে ঢুকে তারপরে সোজা চলে যাবো, আমাকে আর নতুন করে লাইন দাঁড়াতে হবে না, ঠিক আছে। এই দেখো আমি সোজা এখান দিয়ে ঢুকে যাচ্ছি, এখান দিয়ে ঢুকে তারপরে আমি সোজা একদম পাঁচতলায় চলে যাব। লিফটে চড়ে গিয়েছি, ঠিক আছে। লিফটে থেকে এবার সোজা আমি পাঁচতলায় চলে যাবো। এই দেখো এটা আমার ফর্ম। সো এটা আমি দেখাবো আজকে, এটা দেখিয়ে আমার একদম দাঁত আজকে রিপিট করে দেবে বলেছে। সো আমি তো খুব হ্যাপি যে আমার আজকে দাঁত রিপিট করে দেবে, এইটা আমি জেনে, ঠিক আছে। সো আজকে আমি খুব হ্যাপি আছি, কারণ আমার দাঁতটা রিপিট করে দেবে। আর এইখানেও দেখো একটা লাইন আছে। সো এইবার আমি চলে এসেছি দেখো ভেতরে, ভেতরে এসে তো আমার খুব মজা লাগছে। ও এত মেশিন, এত ডাক্তার, সো একদম এত সুন্দর কাজ, মানে এত সুন্দর আপডেট একটা হসপিটাল, যেখানে এত ফ্রিতে চিকিৎসা করছে সরকার। সরকার আমাদের এখানে অনেক সুবিধা দিচ্ছে, ঠিক আছে।
সো
আমার রিপিট একদম কমপ্লিট, ঠিক আছে? তা দাঁত তো রিপিট হয়ে গেল। আমার তো বেশি দিন লাগলো না, দুদিন লেগেছে। অনেকের দাঁতের একটু কন্ডিশন খারাপ, তাদের 3 দিন 4 দিনও লেগে যায়, ঠিক আছে? 3 দিন, 4 দিন, 5 দিন লেগে যায়। এখানে লাইন দাঁড়ানোটা একটু কষ্টের, তাছাড়া কোনো কষ্টের নয়। তাছাড়া সবকিছুই একদম মানে ফ্রিতে হয়ে যাচ্ছে চিকিৎসা। এই চিকিৎসাটা এইটা করতে গেলে আমার বাইরে থেকে চেয়েছিল 8,000 টাকা, ঠিক আছে? 8 থেকে 10 হাজার টাকা এরকম লাগবে ওষুধ টষুধ নিয়ে। এর জন্য বাইরে চিকিৎসা না করে একদম এখানে আসতে পারো, এখানে একদম ফ্রি চিকিৎসা হয়ে যাবে, ঠিক আছে? তো বেশি টাকা খরচা করে লাভ নেই। এবার আমি রওনা দিচ্ছি শিয়ালদা স্টেশনের দিকে, শিয়ালদা স্টেশন থেকে বাড়ি চলে যাব। তো তোমরা হলো শিয়ালদা স্টেশনের আগে জমতে হবে, জমলে পরে তারপরে হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।